সাথীরে ঘরের ভিতর তালা মাইরা মনে করেন যে সে দোকানে। পরে মানে এটা আমি দ্বিতীয়বার যাওয়ার পরে আর পরে আমি দোকানে গেছি নীরবের সাথে দেখা করবো, ওই আবার রাস্তার মধ্যে সাথীরা আবার মানে দোকান থেকে একটু সাইডে দাঁড়ানো, আমি আবার বলছি যে যা দোকানে নীরবের সাথে দেখা করে একবার আমরা বাইরে যাবো।
আচ্ছা। হুম, হুম।
পরে গেছে দেখি শাহজাহানের চাবি ছড়া দিতেছে। আমি চাবি দিয়ে কি করবো? কয় বাইরে তালা মারা, বাসায় যাবেন না? পরে আমাকে বাইরে তালা মারা, সাথী কই? ক ভিতরে। আমি কই তো ভিতরে আপনি বাইরে তালা মারা। পরে বললো যে ও তো ঘুমাইবো, এই কারণে কেউ যদি কিছু নিয়ে যায়, আসলে কিন্তু কেউ ঘরের ভিতর যাক না। পরে ওরা জিজ্ঞেস করলাম কি রে? কয় আন্টি আমার ওইরকম তালা মারা রাখে, আমি যদি চলে যাই কোনো না বা কি আসে বিষয় ওই রকম। পরে আমি কই যাক, তুই সন্দেহ করে কে বিয়ে করছে, সন্দেহ করে কে, ওইগুলো নিয়ে। এরপরে দিয়া সাথী এর কদিন পর আমার বললো যে আন্টি জল্লাদ দিয়ে নীরবরে মারে, আবার ওর হাতের মধ্যে মনে করেন যে গরম পানিটা পড়ছে, বুঝছেন, পালাইছে।
নীরবের, আপনার ছেলের।
হ্যাঁ, আমার ছেলের বয়স কিন্তু নয় বছর।
আচ্ছা।
হ্যাঁ, পরে দিয়ে মনে করেন যে পানি হেলাইছে, পানি হেলানির পরে দিয়ে হ আমার কিন্তু আমার ছেলে কিন্তু বলে না, বা আমি এত গুরুত্ব মনে করেন যে দিই না।
হুম, হুম।
আমার কথা হচ্ছে পড়ালেখা ভালো লাগে না তো যা কর্ম কর, কর্ম করে রাখা।
হুম, হুম।
ও কিন্তু কোরআনে হাফেজ সতেরো পারা পর্যন্ত হয়েছে নীরবে।
বাহ! হুম, হুম।
পরে স্কুলে মনে করেন যে আমি জুরেন বহুমুখীতে মনে করেন যে আবার পরে ওরে ভর্তি করাইছি, না ও পড়ালেখা করবো না, পরে যা করে দোকানে দিয়ে দিলাম। আমার কথা হচ্ছে যে পড়ালেখা করবি না এমনি তো ফাজিল হয়ে যাবি, পরে কাজে লাগাই দিছি।
হুম, হুম।
পরে কিন্তু আমি গেলে শাহজাহান মনে করেন যে তখন বসে বসা থাকতো নীরব, আমি গেলে টল টল মনে করেন চোখের পানি, কিন্তু আমি এত গুরুত্ব দিতাম না। আমার কথা হচ্ছে কষ্ট কর, পড়া যত যত ভালো লাগে না পড়ালেখা তাহলে কষ্ট করো।
হুম, হুম। হুম, হুম।
পরে আমি মনে করেন যে তো আমার কিছু মানে বলতে চাইতো, কিন্তু আমি ওই শাহজাহান মনে করেন আর ভয়ে কিছু বলতো না।
হুম, হুম।
পরে একদিন নাকি বলে মোবাইল আর গেছে, তালা ভাঙছে, কি তালা বেলে ভাঙ্গি হেলাইছে নীরবের দোকানের, মসজিদ দিতে গেছে, এই চাবি বলে ভাঙ্গি গেছে তালা বলে, ওটা নিয়ে নীরব বলে মারছিল।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
পরে সাথী বলতেছে তা আপনি ওই কি যে বুঝছে বা এটা ভাঙ্গি গেছে, আপনি ওরে মারলেন কা? কয়ে তুই আদর দেয়াবি না যা, এ কথা বললে ওরও মনে করেন যে পরে ওই মধ্যে আমি আবার মনে করেন যাই করছি, কিন্তু না বললে কিন্তু আমি গেছি ওদের বাসায়।
আচ্ছা।
মানে আমার তো কেমন আমি কাজের থেকে আসছি ভালো লাগে না, পরে আমি কে যাই ওরে দেখে আসি।
হুম, হুম।
পরে যাওয়ার পরে দেখি যে ওকে গরম মধ্যে। পরে আমি সাথীরে জিজ্ঞেস করলাম কি হলো, পরে বললো যে কি এমনি এমনি তালা ভেঙে ফেলাইছে, এটা লেগে নীরবরে মারছে, আপনি নীরবরে নিয়ে যান। হুম, তা আমি বললাম যে নীরবরে নিয়ে যাবো, পরে আর নীরব থাকবো না চলে আইবো। পরে আমি বললাম যে আর পনেরো দিন, তাহলে পনেরো দিন কইরা মাসের টাকাটা লই চলে আসে।
হুম হুম।
পরে তাহলে এখন শাহজাহানে তো আমার সামনে মনে করেন ওরে দাদা, হ্যাঁ কত আদর ভালোবাসা, কিন্তু আমার কাছে সামনে আমার ছেলের অনেক ভালোবাসে, কিন্তু সত্যি কথায় আমি মনে করেন যে অনেক খুশি, কিন্তু আমার পিছনে যে মারে কিন্তু কইটাতে মনে করেন আমি তো জানি না।
হুম হুম। হুম হুম হুম।
পরে মনে করেন যে আমার ছেলে তো মনে করেন যে চোখের পানি টল টল করে। পরে দিয়া ওই আমারে বলে যে আমি থাকবো না, তখন আমি আবার নীরব আবার শাহজাহানের সামনে থাকবি না মানে আরে কয়টা দিন থাক।
হুম হুম।
পরে দিয়ে আমি ওরা থাপ্পড় দিছি, থাপ্পড় দিয়ে ওই যে প্লাস্টিকের হাতগুলা খুব চুলকায় ওইগুলা দিয়ে মনে করেন কয়টা আবার বাড়ি দিছি শাহজাহানের সামনে।
হুম
পরে শাহজাহানে আবার ওইটা আমার কাছে থেকে নিয়ে বলে যে মাইরেন না, আর ওরে মনে করেন আদর তোমার মোবাইল কিনে দিমু হ্যান ত্যান মনে করেন যে নীরবের। পরে আমি বললাম যে দেখেন আপনি ওরে মোবাইল কিনে দিবেন না,
হুম হুম।
আপনি ওরে মোবাইল কিনে দিবেন না। কয় কেন? আমি কই না, এই বয়সে যদি ওর হাতে মোবাইল যায় তাইলে আমি ছেলে আর মানুষ করতে পারবো না।
বাহ!
পরে আর মোবাইল দেয়নি।
হুম হুম।
পরে না দেওয়া মনে করেন যে ইয়ার পরের দিন আবার সাথী ফোন দিল, আন্টি আপনি আসেন, বুঝলেন। পরে আমি যাবো যাবো বলে আমার টার্গেট হলো যে ওই পনেরো দিন কাজ শেষ হোক, পরে আমি নিজে মনে করেন টাকাও নিয়ে আমো ওরও নিয়ে আমো, বুঝছেন।
হুম হুম হুম।
পরের দিন মনে করেন যে আমি যাই নাই, ইয়ার দুই দিন না তিন দিন পরে ইশারের নামাজের টাইমে সাথী আর নীরব, আমি আবার আমার বাড়ি এলনির ঘরে, বাড়ি এলনি অসুস্থ, আবার হের সেবা যত্ন করি আমি। পরে মনে করেন যে আমি হেগো ঘরে বাড়ি এলনিরে খাওয়াইতেছি হাতে দিরা। পরে এর মধ্যে সবাই বলতেছে এই যে নীরব হয়েছে, নীরব হয়েছে, নীরব হয়েছে মানে। তারপর আমি ঘর থেকে কিন্তু কুটি ওরে দেখি না হঠাৎ কার লগে আসলো বা কি আসো বিষয়।
হুম হুম।
পরে খালারে আমি কিন্তু আমার বাড়ি এনে খাওয়াইতে আছি, কিন্তু আমি উঠতেছি না।
হুম হুম।
আমার কথা হচ্ছে ও হয়তো পলাই চলিয়েছে নাকি। এর পরে শুনতেছি যে সাথী বলছে আন্টি আর ওরে মাইরেন না, এই ঘটনা আমি নিয়ে আসি। তো তোরা যে এইভাবে চলে এসস তো। পরে কইলো যে হে আমারে, কিন্তু আমার সামনে একদিন ওরে মনে করেন ঝাড়ু দিয়া অনেক মারছে, লাত্তি দিয়ে ফাঁসার মধ্যে লাত্তি দিয়া বলে যে যা বাইরে তোর দশ লাখ টাকা দিয়ে কিনে লইছে। তখন আমি আবার সাজানে বলছিলাম, আমি বললাম যে দেখেন আপনি তো এই মাত্র আমারে বললেন যে দশ লাখ টাকা রোববারের দিন দিব, আমি দেশে যাবো, ব্যাংকে একটু ঝামেলা হয়েছে, রোববারের দিন দিব।
হুম হুম।
আবার এখন বলেন যে আবার আপনি দশ লাখ টাকা দিয়ে কিনে লইছেন, তা আপনি কি বাজার থেকে গরু কিনে লইছেন, এগুলো আবার কি? পরে বলে যে জানেন না আন্টি, ওই মনে করেন যে ওর মার কথা শুনে, ওর মার এটা শুনে, ওর মার এটা শুনে। পরে আমি আবার ওরে বকা দিছি।
হুম হুম।
কিন্তু সাজান দে মনে করেন সাজানে আবার মনে করেন ওর মারে বলে যে এই মহিলা তোমারে থাপ্পড় দিমু, আমার সামনে। পরে আমি ওরা বলতেছি দেখ কথা বলিস না, যাক গিয়ে মানুষের তো হের মান সম্মান না থাকতে পারো তোগো আছে বা আমিও আইছি, এটা একটা মনে করেন যে মানুষ বলবো যে দেখ নীরবের মা আইছে, ও হয়তো কোনো গ্যাঞ্জাম হয়েছে বা দেহ।
হুম, হুম।
পরে আমি ওরা আমার বাসায় নিয়ে আসছি সাথীরাম মোড়ে সুন্দর দিকে।
আচ্ছা।
বলে যে এখন আমার বাসার থেকে বাইরে যা, সাথীরাম মোড়ে বলতেছে শাহজাহান, নইলে ইয়া ঘাড় ধাক্কা দিয়া পাশায় লাথি দিয়ে বাইর করে দেবে।
আচ্ছা।
পরে আমার কাছে মনে করেন যে ও আমার রক্তের কিছু না হোক, কিন্তু আমাদের আজকে মনে করেন নয় দশ বছরের সম্পর্ক সাথীরামুর সাথে।
হুম, হুম। হুম, হুম।
পরে আমি বললাম যে তাহলে আপনি মনে করেন যে এইভাবে মনে করেন যে ওরে আগে কিন্তু এত গভীর ছিল না সাথীরামুর সাথে, ইদানিং মনে করেন যে কিন্তু দূরে থাকলো। পরে কথা হিসাবে পরে দিয়ে নিয়ে যান নিয়ে যান, শাহজাহান আমার বলতেছে নিয়ে যান। আমি তো তো আপনার ঘরে নাও, ও তো বললো যে রুম আলাদা, আপনি ওর বাসা না আসলে তো চলে, বা ও আপনার বাসা না গেলেও তো চলে। এ কথা বলছে, কয় বেশি কথা বাড়াইবেন না। পরে আমি বেশি কথা কি বাড়াব, আপনারা বিয়ে করছেন আপনারা জানেন, মানে আমি এখন সাইড কেটে চলি, আপনারা বিয়ে করছেন আপনাকে বিয়ে তো জানি না, আপনাকে গ্যাঞ্জামও জানি না।
হুম, হুম।
আমি ওর কথা বলে ওরে বললাম যে উঠ বরগাল। তখন আমার রাগ হয়ে গেছিল, কি রে একটা মানুষ একটা মানুষকে দেখলে ব্যবহার যতই খারাপ হোক একটা মানুষের সামনে ব্যবহার ভালো করে, আর হে দেখে না জানে না, বা যাক আমার ছেলে হে দোকানে থাকে হয়তো হে দাম না দিতে পারে,
হুম, হুম। হুম, হুম।
এইগুলো মনে করেন বলার পরে দিয়ে আমি ওর নিয়ে আসি। যাওয়ার পরে মানুষের কাছে আবার নাকি বলে ওর মা কই জানি যাইয়া থাকতে আসছে, বুঝছেন এই কথা। এরপরে দিয়ে আমার ছেলের নামে হের দোকান থেকে মোবাইল চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়ার পরে মনে করেন যে আমার ছেলেরে বলতেছে যে আমার এই ফোনে ওই যে পুলিশ নিয়ে গেছিলাম আমি, পুলিশ মনে করেন যে ওদেরকে নিয়ে কেন গেছিলাম জানেন, আমার ছেলে যত হের দোকানে ছিল এই কারণে আমি মনে করেন যে ওগুলো বললাম যে তাহলে তোরা যত চলে এসো দেখ আমার এটা ছেলে, মনে কর যে তোরা বোনরে তোগো আছে তোগো সবাই আছে, তোরা পারবি লড়তে, কিন্তু আমার তো কেউ নেই, আমি পারব না, তো চল।
হুম, হুম। হুম, হুম।
এই করে থানায় গেছি, এই করে থানায় যাইয়া মনে করেন যে পুলিশ নিয়ে মনে করেন যে পরের দিনে ওর বাসায় গেছি, শাহজাহানের বাসায় যাইয়া দেখি যে শাহজাহানে তোষকের মনে করেন যে কোনা
আচ্ছা।
নতুন লাগাইতে দিছে।
দি কাটতে থিছে। ইয়ার পরে দিয়া মনে করেন বলতেছে পুলিশের দোকান থেকে যাওয়ার পরে আসছে, আসার পরে দিয়ে মনে করেন বলতেছে আপনি এই, কিন্তু তখন কোনো টাকা পয়সা কোনো কিছু কিন্তু বলছে যে না ও কিছু নেয় নাই।
উল্লেখ করেনি,
পুলিশের মনে করেন পায়ে ধরে কিন্তু মনে করেন চাইতে বসে রয়েছে, পুলিশের
হুম, হুম।
সাজায়নি।
সোবার মধ্যে বসছে, আর ওই মনে করেন যে লেডাইয়া মনে করেন ফ্লোরে বসে
হুম, হুম।
অবস্থা
পাও ধরে রাখছে দোনোটা।
বুঝছেন? তখন কিন্তু কোনো অপবাদ দেয় নাই যে সাথে সাত লাখ টাকা লই আইছে বা এটা নিয়ে আইছে বা
মোবাইল চুরি হয়েছে,
হুম।
ওইগুলা বা মোবাইল নিয়ে গেছে, ওইগুলা কোনো কিছু না, বুঝলেন?
হুম, হুম।
এখন হ্যাঁ আমার হুমকি দেয়, এই আপনি বেশি কথা বললেন না, আপনার নামও মামলা দিম, আপনার ছেলের নামও মামলা দিম। পরে আমি বলছি আপনি মামলা না আরো কিছু করেন না, এটা আমার দেখার বিষয় না,
গুম করে লাই। মোবাইল আর এসে দোকানতে
বুঝছেন?
হুম।
আর আমার ছেলে যদি মোবাইল নিয়ে আসে, যদি কোর্টে যদি রায় দেয় আমার ছেলে আপনার মোবাইল নিয়ে আসছে, আপনার ওর মা ওই জায়গায় নাই, বর্তমানে আমি ওই এলাকায় নাই, নীরব হলো যে আপনার দোকানে, আপনি দোকানে, তাহলে নীরব মোবাইল নিয়ে কোথায় দিছে?
হুম।
আর নীরবের তো দোকান থেকে বাইরে নেই, আপনি নীরব মোবাইল চুরি হওয়ার সাথে সাথে নীরবরা আপনি চেক করছেন, তাহলে নীরবে কি মোবাইল গিল্লে লাইছে? এটা বলছে। আরে কয় দেখেন আমি তো এইগুলো বলি না, আমারে বলে ওই রকম, আর এমনি মনে করেন যে বিভিন্ন জায়গায় ইউটিউবে চ্যানেলে মনে করেন যে বলে আরেক রকম, বুঝছেন?
সেরাই নিছে
আর তো মনে করেন যে বিভিন্ন বিশ্রী ভাষা গালি কি কমো মনে করেন।
আপনার সাথে কতবার কথা হইছে?
আমার সাথে তো মনে হয় যে প্রথম তো ওদের সাথে কথা হয় নাই, ওই যে থানার মধ্যে ইকুড়া থানার মধ্যে আমার নাম্বার ছিল, ওই যে মনে করেন ওই দা পুলিশে মনে করেন যে মনে করেন যে নাম্বার দিছে আমারটা।
মোবাইলে? মোবাইলে? হুম। আচ্ছা।
এই মনে করেন আমার তো ডেলি রাইতে দশটা নাই এগারোটা নাই বারোটা নাই ফোন, মানে আমি হেরে কইতাম বাবা এত রাত আমার ফোন দেন, হে আমার কাকু আপনি কথা শুনেন, বুঝছেন?
বোন কইতো এটা পাগল না
তখন আমি আবার চেতে দেন, তখন আমি আর সহ্য না করতে পারি, আমার বাড়ি এলনি মেয়ের কাছে মনে করেন যে আমি আবার দিতাম, আপা ধরেন তো আপনি কথা বলেন, আমি আর পাইতেছি না। তা আপা আবার কথা বলতো, আপা বুঝাইতো, মানে কথার কোনো চার্জ দিতেছে না, ওই কথা বলতেছে, বুঝেন?
হুম।
এরকম পরে আমারে মনে করেন এই যে রমজানে মনে হয় নয় রমজান না দশ রমজানে, হ্যাঁ ইফতারের সময় হয়েছে, আবার রোজা রয়েছিল। পরে এমন সময় আমার ফোন দিয়ে কয় সাথীদের বাসার সামনে আস, মানে আগে যে জায়গা ছিল ওরা জুড়ে, কয় ওইখানে আস, আমি ওইখানে আসছি, তোর কত বড় কলিজা, এই নোয়াখালীয়া ছেলে আমারে কয়। পরে আমি কইছি এরে সাজাই না, পরে আমিও বকা দিছি, খান কিরি বলা তুই অনেক ইফতারের সময় রোজা তো থাস না, খ্রিস্টানের ঘরের খ্রিস্টান, আমি এইভাবে বলছি,
কইতে পারে
হুম।
তুই কিন্তু আমারে খেবাইস না, কিন্তু তো আমি সাথে জেল খাটার লাগতো না, তোর মাইরে আমি জেল খাটবো, আমি আবার এমনি বলছি।
সত্যি কইতে ওর কথা মূল্যবান।
তো সত্যি কথা যেটা, আমি আবার আমার ঘরতে গিয়া সন্ধ্যার আজান দিতেছে, ওর লাগে আমি ইফতার করতে পারি না, আমি আবার বটি নিয়ে মনে করেন সাথীদের আগে যে বাসায় ছিল ওই বাসার সামনে মনে করেন গার্মেন্টসের সামনে শুদ্ধ মনে করেন আমি ঘুরে আইছি বডি হাতে নিয়ে। আমার এলাকার মনে করেন যে ওই যে বড় ভাইরা নেতারা ক্লাবের আমার বলে যে কই যাইতেছিস? পরে আমি বললাম যে ভাই দেখেন একজন এইভাবে বিরক্ত করতেছে। কয় কই? আমি কি এখন তো দেখতেছি না, আমার মোবাইলে মনে করেন যে এই হুমকি দিতে আছে, এই ঘটনা, আমি আসতাম আমার নাকি উঠে যাব, এর বেলা হাজার দাই এনে আছে, আমার অ্যাসিড দিয়ে পুড়ে লাইব, হুম আমার ছেলে মেয়ের গুম করবো। তো ভাই এই এই ঘটনা।
বুঝছেন? এইগুলা তো আমি বলছি, এরা কয় কই, তো পরে এরাও মনে করেন দেখলো নাই, পরে আবার বাসায় গেছে আবার ফোন। পরে মনে করেন যে আমারে বকাবাজি দিছে, আমি আবার দিছি। আমি আবার ওটা বলছিলাম, তোরা যে মাটা গর্ভ লইছে পেটে লইছে, আমি যদি তোর মারে পাইতাম না তাইলে মনে কর যে ঝাড়ু দিয়ে পিটাইতাম, আর যদি তোর মা তো মরে গেছে এখন কবরের মধ্যে যাইয়ে পিটাইতাম। আর আমি এই কথা বলছি কি আর বলবো, হে মনে করেন যে কি বিশ্রী মনে করেন গালি, এগুলো মনে করেন প্রকাশ করার মতন মনে করেন যে ভাষা
যেই বকা বকছে।
হুম, হুম।
না, বুঝছেন? এই আরই অবস্থা। তো যাক, মোবাইল মনে করেন যে চুরি হয়েছে, সে যদি মনে করেন আমার ছেলের নামে যদি মামলা দেয় বা যে কোনো কিছু করে, এটাতে আমি রাজি আছি, হে মামলা দেয়, বা আমি বিয়েতে নাই, আমি বিয়ে জানিও না, কোনো কিছুও না, থানার থেকে সে আমার নাম্বার নিছে, নাম্বার নিয়ে মনে করেন আমারে বিরক্ত বিভিন্ন ধরনের বকাবাদ্য গালি, বিভিন্ন ধরনের ভাষা, তো ওইগুলা কিন্তু আসলে কি আর বলবো, আমি বলি যে আল্লাহ তারা হেদায়েত দান করার
আচ্ছা, মোবাইলটা কইতে চুরি হয়েছে এটা ক। মামলা হইবে এটা শোনা চোর।
আপনিও কি ভয় পাচ্ছেন কিছুটা যে যেকোনো সময় ক্ষতি করতে পারে?
জন্য। আমি ভয় পাচ্ছি একটা জিনিস, আমার বাচ্চারা ছোট,
হুম।
রাস্তায় গেলে
আমার বাচ্চারা ছোট, কিন্তু মনে করেন যে রাস্তায় যায় বা দোকানে যায়, ও তো হলো খারাপ মানুষ, কিন্তু আমি তো বাচ্চা ছেলে মেয়ে কষ্ট করে মানুষ করতেছি, কিন্তু ও যদি একটা দুর্ঘটনা ঘটালায়, এই কারণে আমি ওটুক ভয় পাই।
মানে বাচ্চাদের বাচ্চাদের নিয়ে ভয় পাচ্ছেন।
হ্যাঁ, আমি আমার নিয়ে ভয় পাই না, কিন্তু আমি আমার বা সন্তান নিয়ে ভয় পাচ্ছি,
হুম।
এটুকু আর কিছুই না আমার।
আচ্ছা, ওর কি চরিত্র চরিত্রের কোনো খারাপ দিক দেখছেন কখনো?
ও তো মোবাইল হারাইছে দোকান থেকে, তো তারা এনে চেক করলো।
বা আপনাকে কোন রকম ইঙ্গিত, মানে ফোনে যেহেতু আপনাকে বকাবাজি করছে, এরকম কোনো খারাপ ইঙ্গিত করে আপনাকে কিছু বলা হয়েছে কিনা?
না, ওই রকম কোনো কথা আমার বলেনি। এমনি মনে করেন যে এই কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা, এমনি মনে করেন যে ও একটা কথাই বলছিল।
বা ওর
সাথে চলে আসার পরে দিয়ে আমার বলে যে সাথীর মা তুই যাইয়া ওই সাথীর নিয়ে হোটেলে দিয়ে এস। তখন আমি বললাম যে আপনি কারে কি বলেন, বুঝছেন, আপনি কারে কি বলেন?
হুম, হুম।
পরে বলেন যে এ আপনারে কত টাকা করে দেয়?
মাইরা ফেলাইবো আমাকে, এটাও তো।
আমি কি কত টাকা করে দেয় মানে আমি কি দালাল, আমার ওই টাকা দিব? হ্যাঁ, এই কথা বলছে। এর পরে দিই আর কিছু বল না। পরে কয় না না আপনি যে ওদের সাথে যান, এখন কথা ঘুরায়।
হুম,
আমি যখন বলছি আমি কি দালাল, পরে কয় না আপনি দে ওদেরকে এই যে কোর্টে নিয়ে যান, উকিল ধরাই দেন, এই যে এটা করেন ওটা করেন।
হুম।
আমি কি আপনি বেশি কথা বলেন, আমি ওদেরকে উকিল ধরাই দিতে যাবো কেন?
আচ্ছা,
এইগুলো নিয়ে মনে করেন বিভিন্ন কথাবার্তা মনে করেন যে করে।
আপনি কি মানে শেষের দিকে বলছি আরকি। এইটা মনে করেন যে সাথী ভুল করছে আসলে অনেক বড় ভুল?
আসলে এটা সাথী ভুল করছে। আর ওই জায়গায় যদি আমি যদি জানতাম বা আমার কানে যদি একটু আসতো, কিন্তু সাথীর মায় যদি সাথীর বিয়ে দিতে চাইতো কিন্তু আমি দিতাম। এটা সাথী বলছে পরে, মানে নিজের ভুল বুঝা পরে বলে, বলে যে রত্নান্টি যদি থাকতো তাহলে কিন্তু আমার এখানে বিয়ে কোনোদিনও নিত না।
আম্মু তো আর দেয় না।
আচ্ছা, ঠিক আছে।
ওকে।
সাথী আক্তার মানে জল্লাদের স্ত্রীর প্রতিবেশী এবং সাথী আক্তারের মায়ের বোনের মতো, বান্ধবীর মতো। আচ্ছা, আপনি কিভাবে মিমকে চেনেন বা কত বয়স থেকে মিমকে চেনেন? মিম সরি, সাথীকে চেনেন?
সাথে যখন দুই বছর বয়স তখন থেকে ছিল।
একটু জোরে বলতে হবে।
দুই বছর বয়স।
জি।
আচ্ছা, সাথীর আচার আচরণ, চরিত্র কেমন ছিল একটু যদি জোরে বলেন।
তখন ভালোই ছিল, কিন্তু কিভাবে ওই রকম হয়ে গেল ওটা তো আর জানি না।
মানে জল্লাদ শাহজাহানের সাথে কিভাবে হলো এটা আপনি অবাকই হয়েছেন, অবাক হয়েছেন।
হুম। জি, ওটা জানি না। হ্যাঁ, কিন্তু কখনো ওর খারাপ দেখি নাই বা কোনো ছেলের সাথে কথা বলতেও দেখি নাই।
আচ্ছা।
আমি যতটুকু জানি আমি ওইটুকু বলতেছি।
আর একটু লাউড বলতে।
কিন্তু
জল জল্লাদ আপনার উপর এত খেপা কেন?
জল্লাদ আমার উপরে খেপা কেন আমি নিজেও জানি না। আমি নিজেও জানি না বলতে ওদের বিয়ে বা জল্লাদের চিনা আমি দেখিও নাই কখনো।
আচ্ছা,
আমি কখনো ওদের দেখিও নাই। আর যে ওর বিয়ে হওয়ার পরে বলছে যে ওর জামাই নাকি দোকান আছে জল্লাদের, আমরা বলছিল যে আমার তো ছেলে রে তাহলে দে, আগে একটা দোকানে ছিল এটা কাপড়ের, পরে ওই লোকের সাথে টাকা নিয়ে একটু গ্যাঞ্জাম হয়েছিলাম, নিয়ে আসছি নীরবে। নিয়ে আনার পরে হ্যাঁ, পরে সাথীর আম্মু বললো যে তাহলে সাথীর জামাইয়ের দোকানে দেয় চা দোকান, পরে ভালো টাকা চার হাজার টাকা দিব আর তিন বেলা খাওয়া আর যা দোকান থেকে খাইব, বাচ্চা মানুষ।
আপনার ছেলে নীরব। হুম হুম
পরে আমি বললাম যে যাক, ও তো সাথীর আম্মু তো আমার মেয়ে ছেলে মনে করেন যে অনেক ছোট, আমার মেয়ের নয় মাসের যখন আমার মেয়ে তখন থেকে মনে করেন পরিচয়
হুম হুম
সাথীর আম্মুর সাথে। পরের দিন মনে করেন যে বিশ্বাস করে আমি দিয়ে দিছি, আসলে ভালোই রাখছে, কিন্তু আমি যাইতাম না সাথীদের বাসায়। ও সাথীর আম্মু এসে আমার ছেলেরে নিয়ে গেছে।
আচ্ছা।
মনে হয় যে পনেরো দিন পরে আমি বলছিলাম আমার একটা প্রবলেম ছিল হয়েছিল, হওয়ার পরে আমি একটু টাকা চাইছিলাম সাথীর কাছে, হ জল্লাদের কাছেও না। বললাম যে সাথী যদি আন্টিরে কিছু টাকা দিতে পারস, সাজানের কাছে বইলা দুই হাজার টাকা দিলে আন্টির একটু উপকার হইব, নীরবের বেতন থেকে পরে কাইটে রাখি দিয়েছে।
হুম হুম
পরেও আবার শাহজাহানের সাথে বললো, জল্লাদের সাথে বলার পরে দিয়ে বললো যে ঠিক আছে আন্টিরে আসতে বললো। পরে ও শাহজাহানও কিন্তু আমার চিনে না, আমি যে নীরবের মা।
আচ্ছা,
পরে দিয়ে আমি এরকম আমার কাজ সাইরা আমি মনে করেন যে ওদের বাসায় গেছি দুপুরবেলায়। যাওয়ার পরে একসাথে সবাই খাওয়া দাওয়া করছিলাম, করার পরে দিয়ে পরে বললো যে আন্টি আপনি, হ্যাঁ প্রথম আমি দেখি শাহজাহানকে।
ওই তখন প্রথম শাহজাহানকে দেখলেন।
পরে যাক তখন আমার মনটাও খারাপ লাগলো।
মানে শাহজাহানের কাছে আমি জানি যে শাহজাহানে ওরে বলছিল যে ভালো একটা, ওর মা আমাকে বলছে, সাথীর আম্মু বলছে যে শাহজাহানে সাথীর লেগে একটা ভালো ছেলে দেখতেছে, তো বিয়ের মধ্যে যাইস। হুম, আমার এইটুকু বলছিল সাথীর মা।
আচ্ছা।
পরে আমি বললাম যে আচ্ছা কিরকম ভালো দেখায় আর শাহজাহানকে কেমন শাহজাহান, ঠিক আছে। পরে আমার বললো যে জল্লাদ শাহজাহান দেখোস নাই? আমি কই কই না, আমি তো আবার মনে করেন যে টাচ মোবাইল চালাই না।
হুম, হুম, হুম।
পরে আমি কই না। পরে দিয়ে আমি কি আল্লাহ তো ভয় লাগে না, নাম শুনলেও তো একটা ভয়। পরে দিয়েছে যাক এগুলো নিয়ে পরে গেছি, গেছি যাওয়ার পরে দিয়া টাকা দিল, দেওয়ার পর আমি চলে আসি। তো দেখলাম যে এই শাহজাহানের ভালো কথাবার্তা, ব্যবহারও ভালো কথাবার্তা। এরপর দিয়ে আবার কি ও ওর মার কাছে আবার একদিন গেছিলাম জাম্মু ডাক্তারের কাছে, সাথীরা মরে নিয়া আমি আবার চিন্তা মিরপুরে যাবো।
হুম, হুম।
পরে আমি বললাম যে আমার সাথে তো এমনি ওদের বাসা হইয়া মিরপুর। পরে যাওয়ার পরে দিয়ে দেখি যে কি।